নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা সব সময় মেনে চলুন। এক, প্রচুর টাকা ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, অতিরিক্ত চিন্তাভাবনা বাদ দিয়ে হাসি মুখে থাকুন। আর ছয়, নিজেকে সময় দিন। নারী, টাকা, মদ যারা আনন্দের সামগ্রী মনে করে, পরবর্তীতে একটা সময় আসে তাদের কাছে তা বিষ হয়ে দাঁড়ায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বিনা পরিশ্রমে যা অর্জিত হয় তা মূলত দীর্ঘস্থায়ী হয় না। পৃথিবীতে সবাই ধোয়া তুলসী পাতা, শুধু যেই ব্যক্তি তুলসী গাছে পানি দেয় সেই ব্যক্তিই হলো খারাপ। স্ত্রীর সাথে বাহাদুরি করে লাভ কি? আঘাত করলেও কষ্ট লাগে, আবার আঘাত পেলেও কষ্ট লাগে। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজের লক্ষ্য এবং নিজের উদ্দেশ্যটাকে ভুলে যায়। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে, আল্লাহ তাআলা তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টাকা না থাকলে কাছের মানুষও আঘাত দিয়ে কথা বলে, যার সাথে ঘটে সেই বুঝে যন্ত্রণাটা কতটা গভীর হতে পারে। কেউ আপনাকে কষ্ট দিলে না কেঁদে, না চোখের জল ফেলে এই পাঁচটি কাজ করুন। এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে সবসময় কাজে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। চার, বেশি বেশি ধর্মীয় কাজ করুন। পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করুন, কারণ এই পৃথিবীতে মাই হলো একমাত্র ব্যক্তি যিনি তার সন্তানকে যিনি তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারেন। একটা ক্ষুধার্ত পেট, খালি একটা পকেট এবং একটা ভাঙা মন, ভাঙা হৃদয় একজন মানুষকে যা শিক্ষা দেয়, পৃথিবীর অন্য কোনো বই সেই শিক্ষা কখনোই দিতে পারে না।